প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম হাতের কাজের তিনটা জামা দেখার জন্য। তিনটা জামা না, দুইটা জামা আর একটা হচ্ছে কোটি দেখব। পর্যায়ক্রমে আমরা দেখতেছি, এটা হচ্ছে প্রথমে থ্রি পিস দেখতেছি, বিস্কিট কালারের উপরে রানী গোলাপি সুতায় কাজ করা। এই থ্রি পিসটা হচ্ছে দুই পাশে ওড়না এবং সেলোয়ার দেখা যাচ্ছে। তারপরে চলে আসতেছে একটা Gujarati one piece. Gujarati one পিসটা বাঙ্গি কালার জামার উপর, বাঙ্গি কালার কাপড়ের উপর খয়েরি কালার সুতায় কাজ করা। বন্ধুরা, এটা হচ্ছে একটা নতুন এবং ইউনিক ডিজাইন। এটা হচ্ছে এখন বর্তমানে খুব ভালো চলতেছে। আপনারা যদি এটা নিতে চান তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রত্যেকে আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন আমরা সারা দেশব্যাপী আমাদের পণ্যের প্রসারগুলো হয়ে যায়। এগুলো আমরা কাছে থেকে এবং দূরে থেকে উভয়ভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে কোটি। কোটি এটা হচ্ছে, এটা টেলারিং করা না, টেলারিং না করার একটা সুবিধা হচ্ছে আপনারা নিয়ে নিজের মন মতো টেলারিং করতে পারবেন। তাতে একটু সামান্য একটু ছোটো বা বড় করলে ইচ্ছা করলে আপনারা করতে পারবেন। আর যদি টেলারিং করা থাকতো তাহলে সেটা কিন্তু অনেক কঠিন হয়ে যেত। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী।